চারটা গরুর মূল্য থাকলো আমার আজকে তিন লক্ষ সাতান্ন হাজার টাকা। আর গরুগুলো আমি বাচ্চাগুলো সহ দেখাই দিলাম আপনাদেরকে, আপনারা যদি পছন্দ হয়। এই যে দেশাল গরু দুইটার দাম দিলাম এক লক্ষ বারো হাজার টাকা, দুইটাই এক লক্ষ বারো হাজার টাকা। একটা হলো বকনা বাচ্চা, একটা হলো ষাঁড় বাচ্চা। দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আপনাদেরকে দেশি, একবারে পিওর দেশি গরু দেশাল, এই গরু আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর এখান থেকে আমার একটা গরু সংগ্রহ, এভাবে আমার আজকে চারটা বা পাঁচটা গরু সংগ্রহ করা আছে। চার থেকে পাঁচটা গরু আপনাদের মাঝে তুলে ধরবো। আর যেই গরুগুলো রেট দিব একবারে দাম দর ছাড়া দর্শক, আমি যে রেটে দিব আপনারা মিলাবেন অন্য জায়গায় ভিডিও, যদি আপনাদের ইচ্ছে হয় তাহলে আমার কাছে সংগ্রহ করবেন, আর যদি ইচ্ছে না হয় সংগ্রহ করার দরকার নেই দর্শক। আর আমি যে রেটে গরুগুলো দিব, আপনারা আমার এর আগে যে ভিডিও পাইতেন সেতাবগঞ্জ রবিউল টিভি থেকে, আপনারা অবশ্যই জানেন আমি কীরকম রেটে গরু দিই। আমি চাই আমার দ্বারা দশ টাকা মানুষের ইনকাম হোক, কিন্তু আমি সেই জন্য আপনাদের মাসে মাঝে থাকার চেষ্টা করি। আর আজকে আমি এই চার থেকে পাঁচটা গরু একবারে দেশাল গাভী, এই গরুগুলো আমি দিব। এই গরুটা দেখাই আপনাদেরকে, এদিকে নিয়ে আসা। এই গরুটার বয়স এই যে দর্শক ছয় দাঁত, ছয় দাঁত বয়স। আর গরুটার দেড় থেকে দুই লিটার দুধ পাবে এই গরুটার। আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা দর্শক, এটা হলো বকনা বাচ্চা, বেটি বাচ্চা আর কি। বাচ্চাটা সেই সুন্দর সুন্দর একটা বাচ্চা। বাচ্চাটা ষাঁড় বাচ্চা হলে সেরকম লাভ দাম থাকতো। আর আমি গরুটা এক একটা এক এক ভাবে ভাঙে ভাঙে দাম দেবো, যেহেতু আমার এগুলো খামারে নিয়ে যাওয়া নেই, সরাসরি গ্রাম থেকে সংগ্রহ, আর এখান থেকে আমি ভিডিও দিচ্ছি। এই গরুটার দাম দেবো আমি সাতান্ন হাজার টাকা, মাত্র সাতান্ন হাজার টাকা। বাচ্চা হলো বকনা বাচ্চা, এই যে বাচ্চা বকনা বাচ্চা, এবং গাভীটা দেখেন শিং এবং সবকিছু খুব সুন্দর সুন্দর গরু, মাত্র সাতান্ন হাজার টাকা দর্শক, একবারে বাটা দাম। আপনারা দাম দর করার সুযোগ নেই আমার কাছে, আমি যেই দামে গরুগুলা দিয়ে থাকি আপনারা অন্য জায়গায় ভিডিও দেখবেন আর আমার কাছে ভিডিও মিলাবেন। যদি আপনাদের মনে ধরে এই গরুটা খালি গরুটা অন্য জায়গায় খালি গরুটা কিনতে হবে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা বাচ্চাটা আপনার ফ্রি, সাতান্ন হাজার টাকা দাম থাকলো। আর বাকি গরুগুলো আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি দেখাই, গরুটা কিন্তু ডবল বডির গরু, এই যে বডিটা আছে না পিছনের সাইডটা দেখেন অনেক ডবল। আপনারা দেশি গরু অবশ্যই কিনবেন, এই যে হাড্ডিগুলো মোটা আছে কিনা এটা দেখবেন, এবং চামড়া পাতলা, ডবল বডির গরু। গাভীগুলো সবচেয়ে ডবল বডির গরু, এগুলো অল্প দিনে এই গরুগুলো ফিরবে দর্শক। আমি বাকি গরুগুলো আপনাদেরকে দেখাবো এখন। দর্শক আজকে যে গরুগুলো রেট দিচ্ছি আমি ভাঙে ভাঙে দিচ্ছি, এই জন্য আপনাদের যেন বোঝার সুবিধা হয় দর্শক, এই জন্য আপনাদেরকে ভাঙে ভাঙে দিচ্ছি। আর এখানে একটা করস, এই গরুটার আমার বীজ দেওয়া আছে, চেক হয়নি দর্শক, এই গরুটার বীজ দেওয়া আছে। আর এই গরুটার দুধ সারাদিনে দশ কেজি দুধ আছে দর্শক, দশ কেজি দুধ। দাঁতগুলা দেখা দিই আপনাদেরকে, এই যে দাঁত, ছয় দাঁত বয়স, গরুটা জাতের গরু, ফ্রিজিয়ান করস দর্শক। আর সেই সাথে একটা সাহিওয়াল ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সেই বাচ্চা, একবারে ব্র্যান্ডের বাচ্চা দর্শক। বাচ্চাটা সুন্দর। আর গরুটা সারাদিনে এখনো দশ কেজি দুধ আছে দর্শক। আর গরুগুলো আমি ভাঙে ভাঙে রেট দিচ্ছি এই জন্য, আপনারা যদি সবগুলা গরু এক জায়গায় কিনতে চান তাহলে সবগুলা রেট আমি শেষে বলে দিব। আর গরুগুলার দাম দিয়ে দিব আমি এই জন্য। গরুটা ডবল বডির গরু একটা, এই গরুগুলাতে ডবল লাভ দর্শক। আপনারা যদি এই গরুটা লালন পালন করতে পারেন, এই গরুটার বাচ্চা দিবে, বীজ দেওয়া আছে, চেক এখনো হয় নাই, আর দশ বারো দিন পরে এই গরুটা চেক হবে। আড়াই মাস প্লাস হয়ে গেছে, আড়াই মাস প্লাস। সেই সাথে একটা বাচ্চা দর্শক, এইটা বাচ্চা কি একের বাচ্চা, এই যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা হলো একের একটা বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা, সাইওয়াল মিক্সড আছে, সাইওয়াল মিক্সড আছে এই বাচ্চাটার। আর গরুটার দাম দিয়ে দেবো আমি এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দর্শক, এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম। আপনারা আমার সাথে যোগাযোগ করে একে একে সবগুলা যদি কিনতে চান একে একে কিনতে পারবেন, সবগুলা এক জায়গায় মোট করে কিনতে পারবেন। আমি চার থেকে পাঁচটা গরু ভিডিও দিব আপনাদেরকে সবগুলাই। আর এই গরুগুলো আমার খামারে যাবে, আমি যে জায়গায় কিনছি সেখান থেকে আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি দর্শক। এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দাম। আর এক লক্ষ পাঁচপান্ন খালি একটা গরু যদি আপনারা কিনতে চান, এই গরুটার দাম এক লক্ষ টাকা প্লাস কিনতে হবে, এক লক্ষ টাকা প্লাস এই গরুটা কিনতে হবে, খালি বাচ্চাটা কিনতে হবে আপনার ষাট হাজার টাকা। আর দাম দিলাম আমি মোট এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। আপনার যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর গরুটার দুধ আমি সারাদিনে সকাল বিকাল দশ কেজি ছেঁকে দেবো, একবার গ্যারেন্টি, দশ কেজি গ্যারেন্টি দুধ ছেঁকে দেবো। গরু ডবল বডির গরু, গরুটার ঘাড় কম্বল একবারে নাই, হলস্টেইন ফ্রিজিয়ান গরু। এগুলা হচ্ছে
ছয় সাত কেজি ছ কেজি।
এগুলা হচ্ছে আপনার সকালে ছয় থেকে সাত কেজি সকালবেলায় দুধ। আমি সারাদিনে দশ কেজি দুধ আপনার গ্যারেন্টি দিয়ে দেবো। আপনার সকাল বিকাল থাকে গরু নিয়ে যাবেন। আমি বাকি গরুগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে
তিন মাসের গাভ আমি গাভিন আছে।
দর্শক। আবারও একটা, এটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, দেশি দেশালের মধ্যে একটা হলো বকনা বাচ্চা আর একটা হলো দেশি বাচ্চা। এটার বয়স ছয় দাঁতে খিল ভাঙছে দর্শক। আর এই গরুগুলো আমি দেখাই আপনাদেরকে, গরুটা একবারে খুব সুন্দর গরু, গরুটা ছয় দাঁত বয়স। এই গরুটার দাম দিব আমি, আর সেই সাথে একটা সর্বমোট চারটা গাভী থাকতেছে আমার। এটা হচ্ছে করস, এটা হলো করস, এটা হলো আট দাঁত, বাচ্চাটা হলো বকনা বাচ্চা দর্শক। আর দুইটা দুইটা করে এভারেজ দাম দিয়ে দেবো আমি, দুইটা গরুর মূল্য সবকিছু দিয়ে দেবো। এইটা মূল্য দেবো আমি পাঁচপান্ন হাজার টাকা দর্শক, পাঁচপান্ন হাজার টাকা বাটা দাম, পাঁচপান্ন আর সাতান্ন, পাঁচপান্ন আর সাতান্ন দুইটা গরুর দাম দিলাম আপনার এক লক্ষ বারো হাজার টাকা, দুইটা এক লক্ষ বারো হাজার, এক লক্ষ বারো হাজার, আর একটা এক লক্ষ পাঁচপান্ন হাজার, আর এটার দাম দিলাম আমি নব্বই হাজার টাকা দর্শক, নব্বই হাজার টাকা, নব্বই হাজার আর এক লক্ষ পাঁচপান্ন হাজার। সর্বমোট গরুর দাম আমি দেই এক লক্ষ বারো হাজার, দুইটার দাম
দুই লাখ দুই হাজার।
পাঁচপান্ন, এক লাখ বারো হাজার, এক লক্ষ বারো হাজার, আর হইল নব্বই হাজার, আর হইল এক লক্ষ পাঁচপান্ন হাজার। মোট চারটা গরুর মূল্য থাকলো তিন লক্ষ সাতান্ন হাজার টাকা দর্শক। চারটা গরুর মূল্য থাকলো আমার আজকে তিন লক্ষ সাতান্ন হাজার টাকা। আর গরুগুলো আমি বাচ্চাগুলো সহ দেখাই দিলাম আপনাদেরকে, আপনারা যদি পছন্দ হয় এই যে দেশাল গরু দুইটার দাম দিলাম এক লক্ষ বারো হাজার টাকা, দুইটাই এক লক্ষ বারো হাজার টাকা। একটা হলো বকনা বাচ্চা, একটা হলো ষাঁড় বাচ্চা। এক লক্ষ বারো হাজার দেশাল দুইটা গাভীর দাম। এভারেজ পড়লো এক ছাপ্পান্ন হাজার টাকা দর্শক, এভারেজ ছাপ্পান্ন হাজার টাকা। আর হলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা আর নব্বই হাজার টাকা ভাগ দুই, আর এক লক্ষ সাড়ে বাইশ হাজার টাকা এভারেজ দুইটা।
আজ এটা বাছুরটা কি?
ওইটা বাচ্চা বকনা বাচ্চা দর্শক, বাচ্চাটা বকনা বাচ্চা, আর এটা দুধ পাবে আট কেজি, সারাদিনে আট কেজি দর্শক, এই গরুটা দুধ পাবে আট কেজি। আর আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আমার নাম্বার হলো zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. চারটা গরুর মূল্য থাকলো আমার তিন লক্ষ সাতান্ন হাজার টাকা পাটা দাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। গরুগুলা ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চা, গরুগুলা কোয়ালিটি সম্পূর্ণ গরু। আপনারা অন্য জায়গার ভিডিও থেকে আমার ভিডিওটা দেখবেন। এবারে ছাপ্পান্ন হাজার টাকা দেশাল দুইটার দাম, আর এই দুইটা গরুর দাম থাকলো এবারে এক লক্ষ সাড়ে বাইশ হাজার টাকা দর্শক। এটার দাম থাকলো নব্বই হাজার, এটার দাম থাকলো নব্বই হাজার, সেই সাথে বকনা বাচ্চা। আর একটার দাম থাকলো এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা। মোট চারটা গরুর প্যাকেজ থাকলো আজকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।